রাজশাহী ইউনিভার্সিটিতে একটি ফুড প্রচলিত আছে, কলা ভর্তা। আমরা সেই কলা ভর্তার এখানে এসেছি, আপনাদেরকে দেখাবো কলা ভর্তাটা কি করে তৈরি করে। অনেকজন এখানে আছে খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। আসলে আমরাও এসেছি সে কলা ভর্তা দেখানোর জন্য। এই যে তৈরি করছে, দেখাচ্ছি, চলেন কাছে গিয়ে একটু দেখি কিভাবে তৈরি করছে, কেমন করে তৈরি করছে। এই যে কলা ভর্তা, হ্যালো, এই দেখুন কলা ভর্তা হয়ে গেছে। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা আসবেন এখানে, রাজশাহীতে আসলে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের পাশেই দেখতে পাবেন। ঠিক আছে, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।